দেশে ভরিয়ে দেশে রংপুর রাইডার্সে গো দেশে শেষ করে দেশে না দুর্বল, যে দুর্বল দল যারা পারে না ঠিক মতন প্র্যাকটিস করতে, জ্যাগো নাই নিজস্ব কোনো খেলার মতন কোনো ব্যাগ ব্যান্টার কিছু, মানে মালিক পক্ষ দিয়ে কিছুই দেয় নাই, নিজের ব্যাগ দিয়ে নিজেরা সংগ্রহ করে নিজেরা সব কিছু নিজেকে টাকা দিয়ে বলতে গেলে এরা মিললে জিললে আর কি, মানে দলের নাম হতেছে দুর্বল, মালিক পর্যায়ের লোকের আর কি কাজকামও করে এককাল দুর্বল দুর্বল। এ জায়গায় প্লেয়াররা অসম্ভব সুন্দর খেলাইছে, অসম্ভব। বরিশালের তো প্রথম ম্যাচ দেশে হয় আর কি, কোনো রকম কাইতে জিতেই উঠছে, পরে করছে কি প্রায় ধারাবাহিকভাবে মানে মোটামুটি ভালোই খেলছে তারা। খালি ঢাকার লগে একটা ম্যাচ এমন ঠকা ঠকছে যা ধারণার বাহিরে আর কি, 250 প্লাস রান করে সেইবার ঠকাইছে, হ্যাঁ আবার 101 রান না কয় রানে অল আউট হয়ে গেছে। দুনিয়ার লজ্জার ডুবা ডুবছে আর কি সেই দিন। কিন্তু লজ্জা বলেন, দুর্বল বলেন, খারাপ টিম বলেন, খারাপ ভালো প্লেয়ার যাই কন, মালিক পর্যায়ের লোক বলেন, যাই করেন, এই একটা ম্যাচে সব শেষ, সব শেষ। রংপুরের মতন একটা দল, যেই দলের লগে বরিশালের মতন দলেরা নাকানি চুবানি খাইয়া ঠকিয়া যায় ডাইরেক্ট, এই দলের লগে আকাশ পাতাল ব্যবধান রাখিয়া এইবার রাজশাহী দল যেছে, এটা কি মনে করছেন অল আউট করে দিয়েছে? অগর মতন দল অল আউট করে দেয়, বোঝেন কিছু? কোথায় খেলাটা লইয়ে গেছে মামুরা দেশে, মামুর বেটারা ভরি দেশে রংপুরে গো, রঙের মেলা দেখাই দেশে আর কি। আর ওকুলে বরিশালেরা করছে কি, খুলনা গো লাগে মনে করেন দেশে প্রায় গেছে, আমি তো মনে করছি না রে কুলাইবে না, এই ম্যাচ মনে হয় বাইর করতে পারবে না। আমাকে বোলিং দিয়া কিছু আশ্বাসী আমরা, কারণ আমরা ব্যাটিং দিয়ে সবসময় আগুন না থাকি, সেই জায়গায় ব্যাটিংয়েরাই এই অবস্থা করছে, বোলিং দিয়ে আর কি আশা বাসা করব। যাক যাই হোক, ম্যাচটা যেছে ওরা বড় কথা না, কয় রানে যেছে কিরম করছে ম্যাচে ওইটা বড় কথা না, বড় কথা হইলে দিন শেষে আমি ম্যাচের আসে রেজাল্টটা কি হয়েছে ওইটাই হইলে বড় কথা। রেজাল্ট আমরা 7 রানে উইন হয়েছি, সুন্দর খেলাইছেন আপনারা, জেতাইটাই বড় কথা। তবে আমি হ্যাঁ আগে একটা ভিডিও বানাইছি যে মেহেদী হাসান মিরাজ 2024 সালে বরিশালে কাপ নেওয়ার পিছনে অনেক শ্রম আছে তার, বরিশালে তার বাপ দাদার ভিডিও বাড়ি, মানে সবকিছু মিলে জিলে খুলনা গো ওইরকম মারবা না, কাল পরানে মারবা না, একটু স্যাপ দিয়ে লিপ দিয়ে দেবা, কাল ধন্যবাদ আমাকে হেরমই করছে, স্যাপ দিয়ে লিপ দিয়ে দিয়েছে আর কি। খালি পয়েন্ট আমাকে লাগবে, এছাড়া আর কিছু লাগবে না। খুলনা গো মানিজ্জত সহকারে হারাবা, একজন মানিজ্জতটা টিকে থাকে, এমন হারান হারাবা না যাতে এই বেটা মানিজ্জত থাকে না। তবে হেরমই খেলা দিয়েছেন, ধন্যবাদ আপনাদের। আর দুর্বার রাজশাহীর বলতে চাই, আমার সাপোর্ট, অন্তত আমার সাপোর্ট আপনাদের সাথে সবসময় থাকবে। আপনারা ধারাবাহিকভাবে এরকম যেন ভালো খেলান, সামনে যে কটা ম্যাচ আছে আপনাদের উপরে দোয়া রইল, আপনারা যেন কয়টা ইনশাল্লাহ জিততে আইবেন। আচ্ছা রংপুরের যেরকম হারাইছেন না, এইরকম বোলিং লাইন এমনকি ব্যাটিং লাইন যদি করেন আগাই যাইতে পারবেন। কিন্তু আমি ওই প্লেয়ারটা বাদ দিতে হইবে, কেরা জানেন? আকবর আলী, এই প্লেয়ারটা বাদ দেওয়া লাগবে, নাহলে আকবর আলী কি করছে দেখছেন অবস্থা, লাস্টের দিকে রান হয় 200 প্লাস, সেই জায়গায় কি করছে সিনিয়র একটা প্লেয়ার নাহলে ভুল করছে, ও 30টা ছাড়িয়ে দিক, ও 30 দখল করে ও এবারে ও কিছু করুক, 20 বল খেলা, 20 বল খেলায় 30টা রান কর, হ্যাঁ না, সে খালি পিডে বল জায়গা, পিডে বল জায়গা, এই ব্যাপারে আউট হয়ে গেছে। এইরকম ওই খুঁতমুত লইয়ে চলবে না, ভালো প্লেয়ার লাও, আপনাদের উপরে আমার দোয়া সবসময় রইবে। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।